তুমি কেন লেখাপড়া শিখেছ? তুমি নাকি শরীয়তপুরের ছেলে, নাকি মেধাবী, আমি তোমাকে গ্রহণ করি না। কে তোমাকে এত পয়সা পাতি খরচ করে পড়াচ্ছে? তোমার বাপ, তোমার মা। মনে করছে ছেলের আমার মেধা ভালো, প্লাস পেয়েছে, না জানি কি হবে, বড় ডাক্তার হবে। ক্লাস ফাইভ সিক্স থেকে প্রাইভেট দিয়েছে দুই তিনটে, ম্যাট্রিকের সময় ছিল চারটে। তাই ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তাই সাবজেক্ট প্রতি একটা দিয়েছে, তো ভালো রেজাল্ট হয়েছে, একটা ইঞ্জিনিয়ার হয়েছে। তো কি হয়েছে? ও চুরি করে, কোনো প্রজেক্ট হাতে আসলে কি করে? চুরি করে। অজু করে সালাত আদায় করতে হয়, তো পানি নেই, তো তায়াম্মুম করে করেন, মাটি নেই, তো মাটি আর পানি ছাড়াই এমনিতেই সালাত আদায় করেন, করতেই হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই পড়ে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, তো বসে থেকে করেন। বসে থেকে সালাত আদায় করা যায় না, তো শুয়ে থেকে করেন। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড়ই নেই, তো যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়েন। বলে পরিষ্কার অপরিষ্কার হন কাপড়ই না, উলঙ্গ অবস্থায় আছি, তো এই অবস্থাতেই পড়তে হবে, কোনো সুযোগ নেই। গাড়িতে উঠে আছেন, গাড়িতে খুব ভিড়, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে দাঁড়িয়ে আছেন, সময় পার হয়ে যাচ্ছে, এই সময়ও পড়তে হবে, পড়তেই হবে। সাহাবীরা যুদ্ধ চলাকালীন সালাত আদায় করছে, এর চেয়ে আর কোনো কঠিন পরিস্থিতি আছে? তাহলে এক অবাক ইবাদত সালাত। এই ছেলেরা, এই তোমরা যারা দায়িত্ব পালন করছো, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তাদেরকে সামনে এসে বসার জন্য অনুরোধ করো, অন্যথায় চলে যেতে হবে। তোমরা একটু মানুষকে অনুরোধ করো বসার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে একটি ব্যতিক্রম ইবাদত সলাত, যা আদায় করতেই হবে। সলাত আদায়ের জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন, একাধিক আদেশ। তাতে তিনি বলেছেন অকিমুস সলাত ওয়া আতুজ যাকাত, পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো, পৃথিবীর মানুষ তোমরা যাকাত প্রদান করো।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা। এক, আমি সাক্ষ্য দিচ্ছি এ বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে শিরক বাতিল। আমার ছেলে মেয়ে সকালে গিয়ে ওমা তোমার আকাশ তোমার বাতাস বলে না, আমার জীবদ্দশায় বলবে এটা আমি মনে করি না। আমার ছেলে সকালে গিয়ে বলবে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, এটা হয় না। ঘুম থেকে উঠে মায়ের দুধ ছেড়ে গিয়ে বাচ্চা এ কথা বলবে? এটা অসম্ভব হতে পারে না। তুমি কেন লেখাপড়া শিখেছ? তুমি নাকি শরীয়তপুরের ছেলে, নাকি মেধাবী, আমি তোমাকে গ্রহণ করি না। কে তোমাকে এত পয়সা পাতি খরচ করে পড়াচ্ছে? তোমার বাপ, তোমার মা। মনে করছে ছেলের আমার মেধা ভালো, প্লাস পেয়েছে, না জানি কি হবে, বড় ডাক্তার হবে। ক্লাস ফাইভ সিক্স থেকে প্রাইভেট দিয়েছে দুই তিনটে, ম্যাট্রিকের সময় ছিল চারটে, তাই ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তাই সাবজেক্ট প্রতি একটা দিয়েছে, তো ভালো রেজাল্ট হয়েছে, একটা ইঞ্জিনিয়ার হয়েছে। তো কি হয়েছে? ও চুরি করে, কোনো প্রজেক্ট হাতে আসলে কি করে? চুরি করে। তো লক্ষ লক্ষ টাকা খরচ করলেন এই জন্য। ব্যতিক্রম দুই একটা, সেটা কে যে আমার জানা নেই, হয়তো বা আছে। তো বড় ডাক্তার, তো ওকে যে কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে। তো আপনার টাকাটা লাভ না লস? ষোলো আনাই মিছে। ও প্রতারক, ধোকাবাজ, ও কি করবে ডাক্তারি জীবনে? তারপরে যে খুব মেধাবী মনে করলো, বাহিরে চলে গেছে লন্ডন, আমেরিকা। তো ওই দেশে গেছে, ওরা তো কোনো বড় চাকরি দিবে না। তো যারা সুইপার, টয়লেট পরিষ্কার করে, ওদের ম্যানেজার করে দিয়েছে, তিন লাখ টাকা বেতন দিয়েছে। তখন ও ভাবলো যে দেশে গেলে এত এত বেতন পাওয়া যাবে না, তো ওই বেতনই ও খুব খুশি। কোথায় থাকে? আমেরিকায় থাকে, লন্ডনে থাকে। বউ নিয়ে সুদের উপরে সরকার কাছে টাকা নেই। সবাই বলে যে ঢাকায় বাড়ি, লন্ডনে বাড়ি ঘর আছে, সিটিজেন পেয়েছে, না জানি কি হয়েছে, ভিক্ষা করে ঝুলি বিক্রি নিয়ে ঘুরে সুদ খাই।
কি আমাকে বুঝাতে চাচ্ছেন আমি সেটা বুঝিনি। এমন কে আছে এ দেশের জাতির কল্যাণের জন্য শিক্ষা অর্জন করেছি, এ দেশের মাটিতে শিরক বেদাত তুলে দেওয়ার জন্য এসেছি। আমার ছেলে ঘুম থেকে উঠে ওমা তোমার আকাশ তোমার বাতাস বলবে, মানে অসম্ভব, এটা হতে পারে না। এরকম যত নোংরা ন্যাক্কারজনক হারাম জাতি ধ্বংস করা কাজ আছে সবকে বন্ধ করার জন্য পড়াশোনা শিখেছি। দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো আর বলো যে আমি মাস্টার ডিগ্রি পাস করেছি। কি বুঝাতে চাচ্ছ তুমি? জাতির ক্ষতি করে? সম্মানিত দিনী ভাই বোন, ও ঠাকুর তো মুসলমানের শত্রু, ও তো জাতির শত্রু, ও তো বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও তো বাঙালিদের শত্রু। বাংলার মুসলমান যেদিন ইংরেজদের হাতে নির্যাতিত সেদিনও লন্ডনে মোচ পাকায়। এই তো ঠাকুর। ঠাকুরের গান আপনার ছেলে বলে, আমি Abdur Razzak bin Yousuf সেটা কোনোদিন গ্রহণ করিনি। সম্মানিত দিনী ভাই বোন, সালাত ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে শিরক চলবে না। যত জায়গায় শিরক আছে সব বন্ধ। যত জায়গায় শিরক আছে, চাঁপাইনবাবগঞ্জের দুই একটা বাড়ির শিরক বলি, সূর্য ডুবলে আলো জ্বালাই, আলো জ্বালাই কেন? সন্ধ্যা হলে আলো জ্বালাতে হয় বাড়িতে, ওটা তো হিন্দুদের কাজ। গরুকে লাথি মারা যায় না কেন? গরু হলো হিন্দুদের আল্লাহ। তো গরুকে লাথি মারলে তো বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে। তা আপনার সাহসই কুলাবে না, আপনি বলবেন ছি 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 ছি, লাথি মারা যায়, হ্যাঁ গরুকে লাথি মারতে হয়। এই।